বক্তব্য দিচ্ছেন কালিহাতী উপজেলা নির্বাহী অফিসার মোঃ খায়রুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ মানবাধিকার কমিশন কালিহাতী উপজেলা শাখার কার্যনির্বাহী পরিষদের পরিচিতি ও আইডি কার্ড বিতরণ এই আজকের এই যে আয়োজন, সে আয়োজনে যারা উপস্থিত আছেন কালিহাতী বাংলাদেশ মানবাধিকার কমিশন কালিহাতী উপজেলার সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং সংশ্লিষ্ট সকল ব্যক্তি যারা এই মানবাধিকার কমিশনের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আপনারা জড়িয়ে আছেন, উপস্থিত আছেন সম্মানিত সাংবাদিক বৃন্দ, সিভিল সোসাইটি এবং অন্যান্য সকল সদস্যকে এবং ব্যক্তিবর্গকে আমার পক্ষ থেকে
বাংলাদেশ মানবাধিকার কমিশন কালিহাতীর নবগঠিত কমিটির পরিচিতি ও আইডি কার্ড বিতরণ অনুষ্ঠানে।
হুম।
শুভেচ্ছা এবং সালাম। বাংলাদেশ মানবাধিকার কমিশন কালিহাতী উপজেলার আজকের এই পরিচিতি পর্বে এবং কার্ড বিতরণ পর্বে আমরা আসলে যারা এখানে বক্তব্য রেখেছেন, আমি আসলে সবার বক্তব্য মনোযোগ দিয়ে শুনেছি, কারণ আমি আসলে চেষ্টা করি সবার কাছ থেকেই জানার এবং সবার কাছ থেকে আসলে নেয়ার। প্রত্যেকটা মানুষই কিন্তু ইন্ডিভিজুয়ালি সক্রিয়, তাই না? আপনি দেখবেন একজন মানুষের সাথে কিন্তু আরেকজন মানুষের কোনো মানে অবশ্যই একটা কমন ফিচার্স থাকে মানুষ হিসেবে, তারপর প্রত্যেকটা মানুষই কিন্তু আলাদা এবং প্রত্যেকটা মানুষেরই কিন্তু আত্মসম্মান বোধ আছে। সেখান থেকেই কিন্তু মানবাধিকার, তাই না? মানে এটাকে যদি আমরা একটু বিশ্লেষণ করে আমরা দেখবো মানবের অধিকার মানে মানুষের অধিকার, যে অধিকারটা আপনার ধর্ম, বর্ণ, তারপর হচ্ছে স্থান, কাল, সকল বিষয়ে সকল ক্ষেত্রেই কিন্তু আপনার প্রযোজ্য এবং একই সঙ্গে এটা কিন্তু কোনো বাউন্ডারি নেই, এটা মানুষের জন্মগত অধিকার। আমাদের সংবিধানে দেখবেন দুটো বিষয় আছে, একটা হচ্ছে মৌলিক চাহিদা আর একটা হচ্ছে মৌলিক অধিকার, তাই না? মৌলিক চাহিদা কোনটা? অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং চিকিৎসা। আর মৌলিক অধিকার হচ্ছে যেটা সংবিধান এবং রাষ্ট্র কর্তৃক একটা নির্দিষ্ট ভূখণ্ডের মানুষকে যে অধিকারটা দেওয়া হয়, যেমন আমাদের চলাফেরার স্বাধীনতা, আমাদের কথা বলার স্বাধীনতা, মানে আমরা যেটাকে বলি বাক স্বাধীনতা, তারপর সভা সমাবেশ করার অধিকার বা স্বাধীনতা, এটা কিন্তু স্পষ্টভাবে সংবিধানে বলা আছে। এই যে মৌলিক চাহিদা বলি বা মৌলিক অধিকার বলি না কেন, সবগুলোই কিন্তু আসলে মানবাধিকারের একটা অংশ। তার মানে মানব অধিকার এটা কিন্তু একটা অনেক বড় বিষয়, মানে এটাকে আপনি আসলে কোনো বাউন্ডারি দ্বারা কিন্তু সীমাবদ্ধ করে রাখতে পারবেন না, সুযোগ নাই আসলে। সেটা অনেক বড় একটা বিষয়, এটা একটা আন্তর্জাতিক ইস্যু। এটা কিন্তু শুধুমাত্র বাংলাদেশের কালিহাতী উপজেলার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ না, এটা বিশ্বব্যাপী। আমার অফিসার ইনচার্জ তদন্ত মহোদয় যথার্থই বলেছেন, এটা আন্তর্জাতিকভাবে মানে কি বলবো, এটাকে ডিল করার মতো একটা ইস্যু। তো আমি আর কথা বাড়াবো না। আমরা আসলে যারা মানবাধিকার নিয়ে কথা বলি তারাই কিন্তু অনেক সময় মানবাধিকার লঙ্ঘন করি। এটা কিন্তু সবচেয়ে ভয়াবহ বিষয়। আমরা যদি ব্যক্তি হিসেবে সে কাজটা না করি, কারণ দেখবেন মানবাধিকার নিয়ে কথা বলে কার? আমরা যারা সমাজের মানে একটা পজিশন হোল্ড করি, তাই না? হয়তো বা সে সাংবাদিক হতে পারে, সে একজন সরকারি কর্মচারী হতে পারে, সে একজন শিক্ষক হতে পারে, সে একজন সিভিল সোসাইটির একটা অংশ হতে পারে। তো ওয়েল এডুকেটেড মানুষগুলোই কিন্তু মানবাধিকার নিয়ে কথা বলে। তো আমাদেরই কিন্তু আসলে দায়িত্ব সে মানবাধিকারটা নিশ্চিত করা, কিন্তু আমরাই দেখেন দুঃখজনক বিষয় হচ্ছে সেই অধিকারটা লঙ্ঘন করি। সো আপনাদের প্রতি আমাদের আসলে সকলের দায়িত্ব হচ্ছে এই মানবাধিকারটাকে লঙ্ঘন না করে প্রকৃত অর্থেই যারা আসলে নির্যাতিত, নিপীড়িত তাদের পাশে থাকা। বাংলাদেশ মানবাধিকার কমিশন আমি আশা করব তাদের কাজ কিন্তু জনসচেতনতা তৈরি করা, তাদের কাজ কিন্তু প্রচার করা, আসলে কোন জিনিসটা মানবের অধিকার, কোন জিনিসটা মানুষের অধিকার, কোন জিনিসটা লঙ্ঘন হলে মানবাধিকার লঙ্ঘন হয়, এবং একই সঙ্গে অ্যাডভোকেসি করা। মানে কেউ যদি আসলে মানবাধিকার লঙ্ঘনের শিকার হয় তাকে কিন্তু হেল্প করা, তাকে কিন্তু সহযোগিতা করা। দেখা গেছে অনেক ব্যক্তি সে হয়তো বা আপনার কোন একটা ব্যক্তি, গোষ্ঠী বা প্রতিষ্ঠান বা সমাজ দ্বারা সে কিন্তু নির্যাতিত হচ্ছে, বাট সে আসলে জানে না কোন প্ল্যাটফর্মে গেলে সেই মানে তার এই যে লঙ্ঘন, সে লঙ্ঘনটা থেকে সে মুক্তি পাবে। মানবাধিকার কমিশন কিন্তু তাকে সে পথটা দেখিয়ে দিতে পারে, তাই না? সো তারা কিন্তু সহযোগী প্রতিষ্ঠান হিসেবে রাষ্ট্র এবং সমাজের এবং প্রশাসনের পাশে থেকে তারা কিন্তু কাজ করবে। এবং কোথাও যদি কোনো সমস্যা হয়, যদি মনে হয় যে না মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আমাদের থানা পুলিশ আছে, উপজেলা প্রশাসন আছে, এবং একই সঙ্গে আমরা যারা দায়িত্বশীল পদে আছি তাদেরকে কিন্তু অবগত করাটাও কিন্তু আমার কাছে মনে হয় মানবাধিকার কমিশনের অন্যতম একটি কাজ। তো মানবাধিকার কমিশনের কাজটা কিন্তু ছোটখাটো কোনো বিষয় না। আমরা শুধু সভা, সমাবেশ অথবা ওরিয়েন্টেশন প্রোগ্রাম বা কর্মশালার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ থাকবো না। আপনি এই কাজগুলা তো অবশ্যই করতে হবে, একটা জায়গায় না বসলে আসলে তো আপনি একটা প্রবলেমকে একটা সলিউশনে রূপান্তর করতে পারবেন না। কিন্তু তার চেয়ে উত্তম হচ্ছে আপনি যদি একটা ভালো কাজ করেন, একজন ব্যক্তি যদি মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়, তাকে যদি আপনি সেই নিশ্চয়তাটা দিতে পারেন বা সেই উপকারটা করতে পারেন যে উপকারের মাধ্যমে তার মানবাধিকার লঙ্ঘনের যে বিষয়টা সেটা যদি নির্মূল করা যায়, সেটা কিন্তু আপনার সাকসেস।
তো আমরা আসল কথা আমরা আসলে বেশি বলতে চাই না, আমরা কাজের মাধ্যমে প্রমাণ করতে চাই যে সত্যিকার অর্থেই আমরা আসলে সমাজের যারা মানবাধিকার লঙ্ঘনের শিকার তাদের পাশে আমরা দাঁড়াবো, তাদেরকে আমরা সহযোগিতা করব এবং একই সঙ্গে আমরা আমাদের যার যার জায়গা থেকে আমরাও কিন্তু অনেক সময় কিন্তু মানবাধিকার লঙ্ঘনের শিকার হই, তাই না? বিষয়টা এরকম না যে উনি অনেক উচ্চ পর্যায়ের ব্যক্তি দেখে ওনার সাথে কোনো অন্যায় হয় না, তা কিন্তু না, সকলের সাথে কিন্তু অন্যায় হয়। আমরা কিন্তু যখন আমার নিজের সাথে অন্যায় হয় সেটা কিন্তু আমরা দেখি, অন্যের সাথে যখন মানবাধিকার লঙ্ঘন হয় সেটা কিন্তু আসলে আমরা আমলে নিতে আর চাই না। সো আপনার আমি একটা ছোট্ট গল্প দিয়ে শেষ করবো। সেটা হচ্ছে মানে ইউরোপের কোন একটা বিশ্ববিদ্যালয়ের একটা ক্লাসরুমে একজন শিক্ষক আপনার একজন স্টুডেন্টকে বের করে দিচ্ছে। তার নাম জিজ্ঞেস করলো যে আপনার নাম কি, তো উনি নামটা বললো, নাম বলার পর বললো যে আপনি আমার ক্লাস থেকে বের হয়ে যান। উনি হতবাক, রিজনটা কি? ক্লাসরুমে এসেই শিক্ষক আমাকে রুম থেকে বের করে দিচ্ছে, এটার কারণটা তো একটা থাকতে হবে। হয়তো উনি ক্লাসে যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলা ভঙ্গ করলে হয়তো অবশ্যই শিক্ষক যে কোনো স্টেপ নিতে পারে। অন্যান্য যারা শিক্ষার্থী আছে তারাও অবাক, আসলে বিষয়টা কি, কেউ কিন্তু কোনো কথা বলেনি এই বিষয়টা নিয়ে।
ভাই, একটা মিটিং
তো যাই হোক, ওই শিক্ষার্থী কিন্তু একটা পর্যায়ে দেখলো যে না, শিক্ষক তার উপর আসলে চড়াও হয়ে যাচ্ছে, উনি কিন্তু উইলিংলি বের হয়ে গেল।
মিটিং আছে।
বের হয়ে যাওয়ার পরে উনি জিজ্ঞেস করলো আসলে যে আমি কেন বের করে দিচ্ছি, আপনারা বলেন কারণটা কি? কেউ কিন্তু কোনো কথা বললো না। উনি বললো যে দেখেন, যতক্ষণ না পর্যন্ত আমরা এফেক্টেড না হই আমরা কিন্তু কথা বলি না। আজকে যদি আপনাকে আমি বের করে দিইনি দেখে আপনি কোনো কথা বলেন, সো ওনাকে বের করে দিয়েছি, আপনি মনে করছেন যে উনি চলে গেছে গেছে, তাতে আমাকে তো আর বের করে দেওয়া হয়নি। সো আমার মেসেজটা হচ্ছে যে আমরা যতক্ষণ না পর্যন্ত আমাদের উপরে কোনো লঙ্ঘন বা মানবাধিকার লঙ্ঘন বলি অথবা আমাদের উপর কোনো অন্যায় বা জুলুম যদি না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা সোচ্চার হই না, আমরা কথা বলি না। সো আমাদেরকে কিন্তু কথা বলতে হবে, তাই না? আপনি যখন আরেকজনের পাশে দাঁড়াবেন, তাকে যখন আপনি সমর্থন দিবেন ভালো কাজে, তাকে যখন আপনি সহযোগিতা করবেন, দেখবেন অটোমেটিক্যালি সৃষ্টিকর্তার কাছ থেকেও কিন্তু আপনি সেই সহযোগিতাটা পাবেন। এই কারণেই বলে প্রকৃতি কিন্তু সবসময় ভারসাম্য পছন্দ করে।
একটা মিটিং আছে, পরে কথা বলবো।
আপনি যা করবেন প্রকৃতি কিন্তু আপনাকে ঠিক ততটুকুই ফিরিয়ে দেবে। যাই হোক, আমি আর কথা বাড়াতে চাই না। আমি আশা করব বাংলাদেশ মানবাধিকার কমিশন কালিহাতী উপজেলার যে মানে শাখা, সেই শাখা আমাদের কালিহাতীর জনগণের মানবাধিকার নিয়ে কাজ করবেন। তারা প্রশাসন, থানা পুলিশ এবং অন্যান্য যারা সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ আছেন, যখন যেখানে যে মেসেজটা পৌঁছে দেওয়া দরকার এবং তাদের পক্ষ থেকে যতটুকু মানবাধিকার লঙ্ঘন যাতে না হয় এই বিষয়ে কাজ তারা করবেন এবং আমাদের কালিহাতীর উন্নয়নের অংশীদার হিসেবে তারা কালিহাতীর মানুষের পাশে সবসময় থাকবে। তাদের কথা বাড়াতে চাই না, আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি বাংলাদেশ মানবাধিকার কমিশন কালিহাতী উপজেলা শাখাকে আমাকে প্রধান অতিথি হিসেবে সম্মান জানানোর জন্য। এবং একই সঙ্গে আপনারা একটা দাবি করেছেন যে একটা রুমের ব্যবস্থা করা যায় কিনা, আমি বিষয়টা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনা করে দেখব। ন্যূনতম কোনো সুযোগ থাকে ইনশাল্লাহ আমরা সেটাকে ব্যবহার করে আপনাদের, আসলে এটা তো কোনো ব্যক্তির সংগঠন না এবং কোনো ব্যক্তিগত কাজের না, এটা একটা মানে কমিশন এবং এখানে কিছু মানুষ একত্রিত হয়ে সকলের মানে মানবাধিকার নিয়ে কাজ করে, সেটা একটা মহতী উদ্যোগ। সেই উদ্যোগের অংশীদার হিসেবে আমি আপনাদের পাশে থাকতে চাই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।